আমাদের তো চলাফেরায়, তারপরে এলা এই ধরেন ধান পানা উডন না, মানে খুব।
রাস্তাঘাট না থাকলে মানুষ কি চলাচল করতে পারে? বাচ্চা পোলাপান কি স্কুলে যাইতে পারে? তাদের তো একটু শিক্ষারও দরকার আছে।
দর্শক, স্বাগত আপনাদের। আসলে স্বাধীন হয়েছে দেশ, নতুন করে স্বাধীন বাংলাদেশ। সেই স্বাধীন বাংলাদেশে গণমাধ্যম কর্মীরাও কিন্তু স্বাধীনতা পেয়েছে, বাক স্বাধীনতা। আমাদের বরগুনার সংসদ সদস্য গোলাম সরোয়ার টুকু ভাইয়ের যে কাজ, একটি তালিকা আমার কাছে এসেছে এবং আমার কাছে আছে, আমি দেখাবো আপনাদেরকে যে 2023-24 অর্থ বছরের গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ টিআর দ্বিতীয় পর্যায়ের তালিকা এটা। এখানে প্রথম যে প্রকল্পটি আছে সেই প্রকল্পটি হচ্ছে পূর্ব বুড়িরচর গনি মাওলানার বাড়ির ঈদগাহ মাঠ থেকে মুন্নার বাড়ি পর্যন্ত মাটি ধারা নির্মাণ। তো আমি যে জায়গাটিতে এখন দাঁড়িয়ে আছি সেই জায়গাটি হচ্ছে গনি মাওলানার ঈদগাহ মাঠ। এই মাঠ থেকে এই যে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে পিছনের যে রাস্তাটি আছে এই রাস্তাটি কিন্তু মুন্নার বাড়ি যাওয়ার রাস্তা। তো সেই রাস্তাটিতে কিন্তু এখানে কোনো পরিমাণ কাজ হয়নি। এখানে আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে অনেক লোক আছে, তাদের সাথে আমরা কথা বলবো। ভাই একটু এদিকে আসেন, এই জায়গাটা কোন জায়গা?
বরিচ্চার, পূর্ব বরিচ্চার।
আচ্ছা, আমি একটা প্রকল্পের নাম বলি, দেখেন সেই প্রকল্প আসলে এই জায়গাটা কিনা। পূর্ব বুড়িরচর গনির মাওলানা বাড়ির ঈদগাহ মাঠ থেকে মুন্নার বাড়ির যাওয়ার রাস্তা কি এটা? আপনি যে রাস্তা, আচ্ছা, এই রাস্তায় কি আসলে 23-24 অর্থ বছরে কোনো কাজ হয়েছে?
জি, এইটাই।
না।
কাজ হয় না এখন পর্যন্ত।
আচ্ছা, রাস্তাটা না থাকার কারণে আপনাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
আসলে এটা কাদা হয়ে যাচ্ছে প্রচুর পরিমাণে, এই জন্য যাওয়া আসা করা যাচ্ছে না। তো এই এই সমস্যাটাই সবাই ভোগে। সম্ভবত আমি জানি না, এটা দেবে এরকম নাকি কথা বলছে তাদের। এখন আর সেই রকমটা সম্ভব হবে না।
হ্যাঁ, কিন্তু আমাকে চেয়ারম্যান এরকম এই বর্তমান চেয়ারম্যান করে নাই উনি।
কিন্তু এই যে বর্তমান যে চেয়ারম্যান, এটা সবাই ভরসা করে তার উপরে, সে সেটা দেবে।
হ্যাঁ,
কিন্তু সে সেরকম লোক না যে দেবে না, দেবে, এটা সম্ভব।
ওনার সুযোগ হয় নাই। কিন্তু আগের যে চেয়ারম্যান ছিল।
কিন্তু একটু।
আপনার?
আমার নাম সুরমা।
আচ্ছা, এই রাস্তাটা না থাকার কারণে আপনাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হয়?
আমাদের এই রাস্তাটা না হওয়ার কারণে তো বাচ্চা পোলাপান স্কুলে যাইতে পারে না, তারপরে লোকজন হাঁটতে পারে না, কাদা হয় বা কোনো দিক কোনো লোকজন যাইতে পারে না, এরকম সমস্যা হয় অনেকই।
ভাই, হ্যাঁ একা হ্যাঁ একা। আচ্ছা, আপনাদের রাস্তাটা দরকার কিনা?
হ্যাঁ, দরকার। সব রাস্তাঘাট না থাকলে মানুষ কি চলাচল করতে পারে? বাচ্চা পোলাপান কি স্কুলে যাইতে পারে? তাদের তো একটু শিক্ষারও দরকার আছে। যদি না থাকে রাস্তাঘাট তাহলে কি কোনো পোলাপান শিক্ষা হইতে পারে? কিন্তু এইটাই তো কারণ যে এই যে কাদা হয় বা কাঁচা মাটি দিয়া কি লোকজন কোনো দিকে কোনো যাতায়াত করতে পারে?
আচ্ছা, এই জায়গাটা কি পূর্ব বুড়িরচর গনি মাওলানার ঈদগাহ মাঠ?
হ।
আচ্ছা, এই জায়গা থেকে মুন্নার বাড়ি যাওয়া যায়
না, রাস্তা তো নাই, যাওয়া যায় না তো।
হ্যাঁ,
আমাকে ওই রাস্তাটা হলেই বড় সমস্যা, এই রাস্তাটা দিয়ে বড় আমার সমস্যা, যে কোনো একটা গাড়ি আনতে হয় না, একটা গাড়ি করে নিয়ে আসতে হয় না, মানুষ চলতে পারে না। এই রাস্তাটা যদি মূলত আমি যাইতে আমাকে মুনুক বাড়িতে আমাকে যথেষ্ট ভালো হইতে,
রাস্তাটা খুবই দরকার হ্যাঁ আপনাদেরকে।
খুবই দরকার।
আমাদের তো চলাফেরায় তারপরে এলা এই ধরেন ধান পানা উডন না মানে খুব কষ্ট।
এই রাস্তাটার বিষয়ে কি মেম্বারে বলছেন, চেয়ারম্যানের কাছে, মেম্বারের কাছে?
চেয়ারম্যানে বলছে যে নালা রাস্তাটা দেবো এলা এই বের এলা কইছে পাশ করাই আন মনে এমপি হইছে পরে আন তো এমপি নাই চেয়ারম্যানও নাই এলাকে পাশ করাইবার কে আমগো রাস্তাটা পাশ হইছে ওখানে এলা ই করছে। এটা তো
নতুন এমপির বরাদ্দই
পাশ হইলে তাহলে এখন তোর তো কাজ ধরে নাই, আন ধরবে ধরেন নালা বর্ষা টর্ষা যাইবে এরপরে কাজ ধরবে,
হতে পারে। ঠিক আছে।
এর আগে তো।
ধরার আগেই তো এমপি।